আসসালামু আলাইকুম। জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম আমরা।
আসসালামু আলাইকুম।
আপনাদের কি চাউল আগের চাউলই আসতেছে না নতুন যে সরকারি নির্দেশনা দিয়েছে সে প্রেক্ষিতে চাউল আসতেছে?
বলতে পারবেন? হ্যাঁ বলতে পারবে, হ্যাঁ বলতে পারবে। না, আগের ভাবে তো স্যার আসতেছে।
হ্যাঁ, এর আগেও মনিটরিং করে গিয়েছিলাম আপনার।
আজকেও গাড়ি আসছে, আজকেও গাড়ি আসছে, সেম সিস্টেম আছে।
কোথা থেকে নিয়ে আসছেন চাউল?
এটা স্যার নওগাঁ থেকে আসছে।
আচ্ছা, সরকার থেকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে, চাউলের বস্তায় জাত এবং মূল্য লেখা থাকতে হবে।
জি স্যার।
চাউলের জাত মূল্য লেখা চাউল কি আসছে আপনাদের কাছে এখনো?
না স্যার,
আপনারা কোন জায়গা থেকে চাউল নিয়ে আসেন?
আমরা মোটামুটি উত্তরবঙ্গ পুরোটাই, নওগাঁ থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসে, সান্তাহার থেকে আসে, তারপর আপনার ময়মনসিংহ শেরপুর থেকে আসে।
চাউলের বস্তায় চাউলের জাত এবং মূল্য লেখার বস্তার চাউল এখনো আসেনি আপনাদের কাছে।
জি না স্যার, এখন
আমাকে একটা বস্তা একটু দেখাবেন না মিয়া। পাইজাম সিদ্ধ চাউল 50 কেজি, ডায়মন্ড ব্র্যান্ড। এটা কোন জায়গা থেকে আসছে? বুশরা এগ্রো ফুডস। কোন জায়গা থেকে আসছে?
কলাবাগান সান্তাহার।
এটা কবে আসছে?
এই যে গত রাত্রে আসে। এই যে।
গতকাল রাত্রে আসছে। কিন্তু এই নির্দেশনা তো আরো কয়েকদিন পূর্বে দেওয়া। এখন থেকে আপনাদের কাছে চাউল আসবে, মিলগেট থেকে চাউলটা আসবে, চাউলের জাত অবশ্যই লেখা থাকবে এবং বস্তায় মূল্য লেখা রাখতে হবে এবং এটা আপনাদেরকেও নিশ্চিত করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর ওই নির্দেশনা অমান্য করলে তখন আপনার এই ধারায় আর্থিক জরিমানা হওয়ার বিধান আছে, ঠিক আছে?
জি স্যার। তাহলে এটাকে স্যার?
আমি মৌখিকভাবে রেখে দেন, আপনি মৌখিকভাবে আপনাকে বুঝিয়ে গেলাম, সতর্ক করে গেলাম, এটা আপনি বাস্তবায়ন করবেন, ঠিক আছে?
জি স্যার, জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম।
জি।
আপনার ফার্মেসি কি মাঝে মধ্যে চেক করেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
জি, মাঝে মাঝে চেক করা হয়।
আচ্ছা, স্যাম্পল কি বিক্রয় করেন?
না।
আচ্ছা, আর দেশের বাইরের ওষুধ বিক্রয় করেন?
দেশের বাহিরের বলতে আপনার ওই যে ডাক্তার প্রেসক্রিপশন যেগুলি করে ওই টাইপের কিছু।
প্রেসক্রিপশন করলে সে মোতাবেক বিক্রয় করেন। আচ্ছা, আমরা একটু দেখবো আসলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার এখানে আছে কি নাই।
মেয়াদ উত্তীর্ণ আমাদের এই যে ই করতেছি তো, এই যে কিছু উপরে রাখা আছে, ওইখানে আছে, আর আমাদের ছুটিতে গেছে তো, আসলে আবার আরেকটা চেক হবে।
মানে বুঝতে পারলাম না।
মানে আমরা ঈদের আগে কিছু চেক করছি, চেক করে যে উপরে এগুলি গুছিয়ে রাখছি মেয়াদ উত্তীর্ণ।
হ্যাঁ হ্যাঁ, উপরে আপনি এইভাবে রেখেছেন কেন? রাখার তো একটা নিয়ম আছে।
এটা কোম্পানি ওয়াইজ আলাদা।
আপনি যেখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো রেখেছেন, সংরক্ষণ করেছেন, এখানে কোথাও ডিক্লেয়ার দিয়েছেন যে এই চেম্বারটা শুধুমাত্র মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণের জন্য ব্যবহার করা হবে?
না, আমি এটা জানি না।
দেন নাই। এটাই আমি আপনাকে বলতেছি, কারণ আপনি যে মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো রেখেছেন ওই পাশে কি ওইগুলো ভালো ঔষধ?
কোন পাশে?
ওই পাশে ফ্রিডম, তারপরে ওই পাশে মেডিকেল এক্সেস, ওগুলো তো ভালো আছে।
না, হ্যাঁ, ওগুলি ঠিক আছে।
তাহলে ভালো খারাপ আপনি এইভাবে সাজিয়ে রাখলেন কেন?
কার্টুনগুলো, শুধু কার্টুনগুলো ওই যে কোম্পানি ওয়াইজ আপনার ই করা হয়েছে।
আমরা একটু দেখি। আর এখানে যে শর্তগুলো দেওয়া আছে এগুলো কি আপনি পরিপালন করেন?
কোনগুলো?
এই যে 14টা শর্ত দেওয়া আছে,
অ্যাকচুয়ালি স্যার আমি তো ওরকম ভাবে বসি না, মানে ও ছুটিতে বাড়িতে গেছে।
কিন্তু বসতে হবে, ওষুধের দোকান তো খুব স্পর্শকাতর ব্যবসা।
না, এখন আমাকে বলছে যে একটু ইয়েতে জন্য আর কি।
এখানে দেখেন 7 নম্বরে দেওয়া আছে, ফার্মেসিতে ঔষধ ব্যতীত অন্য কোনো পণ্য, কসমেটিক্স, খাদ্য, কীটনাশক মজুদ ও বিক্রয় করা যাবে না। আপনি তো